শাহজাহানপুর এলাকার শাহজাহানপুর এলাকার পুরো এলাকাটার অর্ধেকটাই আমার পৈতৃক সম্পত্তি আমি আই রিপিট শাহজাহানপুর এলাকার পুরো শাহজাহানপুরের অর্ধেকটাই আমার পৈতৃক এবং আমার আত্মীয়স্বজনের প্রপার্টি বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আসাটা খুব স্বাভাবিক মরহম সাইফুর রহমানের একটা কথা বলতেন সেটা হলো যে হাড্ডির পাশে মাংসটা খুব নরম খেতে খুব মজা লাগে তো বিএনপি এখন স্বাভাবিকভাবে কেন মানুষ ধরে নিয়েছে আমি জানি না একটা বিএনপি জনপ্রিয় দল বড় একটা দল এই জন্য ধরে নিয়েছে যে বিএনপি আহ হয়তো ক্ষমতায় আসবে এই যে ক্ষমতায় বিএনপি আসবে এই চিন্তা করি একটা দল অস্থির হয়ে আছে এই জন্য বিএনপি সাধারণ কর্মী থেকে নেতৃবৃন্দ সহ সবাইকে তারা একটা অপবাদ দিয়ে চাঁদাবাজি এটা সরে কিন্তু চাঁদাবাজি বিভিন্ন দখলদারি কথা বলতেছে কিন্তু মূলত আমি তো বলতে পারি আমার জানা মতে আমার দেখা মতে অন্য কয়েকটা রাজনৈতিক দল একটা নতুন দল আর একটা পুরনো দল তারা তো সর্বোচ্চ চাঁদাবাজি করতেছে সর্বোচ্চ চাঁদাবাজি করতেছে প্রাতিষ্ঠানিক চাঁদাবাজি করতেছে তারা দিয়ে চাঁদাবাজি করতেছে তারা বলতেছে যে আমাদের টাকার উৎস থেকে আসে এটা বলা জানে না ইট মিন আমার টাকার উৎস যদি বলে দিই তাহলে এখন যদি তার ক্ষতি হয়ে যায় তার ক্ষতি হতে পারে এটা অর্থটা কি তো এই সমস্ত কথা তো আমরা বুঝি আমরা তো আর এখন পর্যন্ত ফিরার তো খাই না তো এখন চাঁদারাজি করতেছে সবাই নাম বলতেছে বিএনপির ইম্পসিবল বিএনপি এখন চাঁদরাজি করে না প্রথম দিকে কিছু ছিল আমরা কঠোরভাবে কন্ট্রোল করেছি আমার নেতা তারেক রহমান সাহেব অনেক বৈষা করেছে এখন এই মুহূর্তে চাঁদাবাজির বিএনপি অন্যায় এই মুহূর্তে বিএনপি চাঁদাবাজি করছে না আর আমার বিরুদ্ধে যেটা বলা হচ্ছে যে রেলের জমি দখল করেছি জোর দখল করে আমি থাকি ইত্যাদি বলা হচ্ছে যেটা সেটা আমি আগে বসে করেছি আজকে বসে করছি এবং এই প্রশ্নটার জন্য আমি ধন্যবাদ জানাই যে একান্ন কোটি টাকার জমি রেলওয়ের জমি আমি দখল করেছি একটা কোন পত্রিকায় আজকে দেখলাম বোধ নাকি ফেসবুকে বোধ আছে যে তারপর এরপর ক্ষমতা আসতে কি হবে এরপর বিন ক্ষমতা আসতে কি হবে এখনই একান্ন কোটি জমি দখল করেছি একান্ন কোটি টাকা জমি দখল করেছি আসলে কোন পত্রিকায় এটা আসছে আমি জানি না অনেক আগের পুরনো একটা পত্রিকা সম্ভবত এটা দুই হাজার ছয় সাল আগে এবং এই পত্রিকাগুলো উঠিয়েছিল আমার যারা প্রতিপক্ষ আওয়ামী লীগ এবং ওই সময় আমার যারা নির্বাচনী প্রতিপক্ষ ছিল তারা এই কথাগুলো উঠেছে সেই পত্রিকাটার কার্ড দিয়ে দেখলাম যে ওখানে লেখা লেখা হচ্ছে আমি বিভিন্ন লোক বলতেছে বিভিন্ন ব্লগারেরা এই কথাটা তুলে ধরতেছে যারা নাকি আওয়ামী সমর্থক এন টি বিএনপি যারা তুলে ধরতেছে এখানে আমার খুব পরিষ্কার বক্তব্য হলো শাহজাহানপুর এলাকার শাহজাহানপুর এলাকা পুরো এলাকাটার অর্ধেকটাই আমার পৈতৃক সম্পত্তি আমি আই রিপিট শাহজাহানপুর এলাকার পুরো শাহজাহানপুরের অর্ধেকটাই আমার পৈতৃক এবং আমার আত্মীয় প্রপার্টি এবং আমাদের প্রপার্টি আকার হয়েছে অনেক রেলওয়ে আকার করেছে নাইনটিন ফিফটি সেভেনে এখনকার কথা না ফিফটি এইট ফিফটি সেভেন ফিফটি এইট ফিফটি নাইন সিক্সটি এতে আমাদের দু তিনটেই লেগেছে আমাদের জমি একা রয়েছে আমাদের জমি এই যে আপনারা যে রাস্তা দিয়ে হেঁটে এসেছেন এসেছেন এই আমাদের এই যে রোড রোড দিয়ে আপনারা আসলেন এখন পাঁচ ফিট গর্ত আমাদের ধানের ক্ষেত ছিল এটা এক সময় আর আজকে আমাদের বলা হচ্ছে যে আমরা নাকি জমি দখল করেছি রেলওয়ে জমি দখল করেছি বরং রেলওয়ে আমার জমি দখল করে রাখছে এখন পর্যন্ত আমার জমি রেলওয়ে দখল করে রেখেছি সে মাত দিয়ে দেখতে হবে এটা নিয়ে মামলাও আছে তবে এটা জনগণের জন্য জাতির জন্য আমি বলতে চাচ্ছি যারা নাকি বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে তো এই জমিতে আমরা আট পুরুষ বসবাস করি তখন বাংলাদেশ রেলের জন্ম জন্ম হয় নাই ঢাকা শহরে ঢাকা শাহী এলাকায় রেলের জন্ম জন্ম হয় নাই তো এর আগে থেকে আমি এখানে বসবাস করি এখন বলা হচ্ছে যে রেলওয়ে রেলওয়ে জমি আমরা করেছি এটা উদ্দেশ্যমূলক আমাকে হে প্রতিপূর্ণ করার জন্য করা হচ্ছে এই মুহূর্তে আমলিক তো আছেই আমলিক তো আছেই পাশাপাশি আরও দুইটা দল আছে তারাই কাজগুলো করতেছে উদ্দেশ্যমূলকভাবে সোশ্যাল মিডিয়ায় তাদের টাকা আছে এখন সোশ্যাল মিডিয়ায় অ্যাভ্রিসিউড টাকা ব্যয় করতেছে তারা মানে বহু মুখে কনসালটেড ওয়েতে তার বির তিনি বিরুদ্ধে কথা বলতেছে তো তারা মির্জা ফখরের বিরুদ্ধে বলতেছে তারা খুশুর বিরুদ্ধে বলতেছে তারা সালাদ্দিনের বিরুদ্ধে বলতেছে তারা আমার বিরুদ্ধে বলতেছে কিন্তু কথাটা হলো গত বিশ পঁচিশ বছর আমরা কষ্ট করলাম আন্দোলন করলাম জেলে গেলাম তখন তো আমরা এই সমস্ত কথা বলেন নাই কেউ এখন বলতেছেন কেন অনেক বছর পার হয়ে গেছে তো সর্বশেষ আমরা ইলেকশনে যান আমরা যোগদান করেছি সেটা হলো দুই সাল তখন তো এত কথা হয়নি এখন হচ্ছে আমাদেরকে তারা এখনই প্রতিপক্ষ ভাবতেছে